দুলিতেছে তরি ভুলিতেছে জন, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে দড়ি বেহালে আছে তার হিম্মত।
আসলে একটা ভিডিও বানানোর পর আরেকটা ভিডিও দিতেছি, কি লিখে জানেন? একমাত্র দেখানোর জন্য। এই যে দেখেন যে সরকারি লোকগুলা কাম করতেছে না, তাদেরকে বাধা দেওয়ানোর একমাত্র সরকার ছাড়া কারো বাপেরও ক্ষমতা নেই এই দেশে।
দুলিতেছে তরি ভুলিতেছে জন, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে দড়ি বেহালে আছে তার হিম্মত।
একমাত্র বাংলাদেশের নাগরিকই আছে এমন লাটখন নাগরিক জেনে সরকারের লোক কাম করবো, ও নেয়া উনি অধিকার চায়, আমার এই ফুটপাতের দোকান হরাইবো কে, আমার এই ফুটপাতের দোকান আমি কই নিমু?
কে আছো জবান হো আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ।
এমন আপনি বিশ্বাস করেন, আপনি বাংলাদেশ থেকে যদি বাইরের কান্ট্রিতে কোনোদিন আসেন তাহলে আপনি বুঝতে পারবেন যে বাইরের রুলসটা আইনের দ্বারা চলে, আর বাংলাদেশে নেতা মন্ত্রীরা সবাই আইন রাখে পকেটে।
কে আছো জবান হো আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ধারি হবে পারি, নিতে হবে তরি পার।
আজকে ওই দল ক্ষমতা আইব হ্যাঁ রাখবো পকেটে, আজ কালকে এই দল ক্ষমতা দেবো হ্যাঁ রাখবো পকেটে।
দুর্গম গিরিকান্তার মরুধুত্তর পারাপারে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
বিশ্বাস করেন ভাই, লজ্জিত নিজের বাংলাদেশের লিয়ে। গর্ব করি নিজের দেশকে সম্মান করি, কিন্তু তারপর লজ্জা লাগে যে নিজের দেশে নিজে চলতে ফিরতে গেলে ফুটপাতে মনে করেন যে গাড়ি দাঁড়ায় থাকে, ওই যে কাম শেষ সারা চলে যেতেছে।
দুর্গম গিরিকান্তার মরুধুত্তর পারাপারে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
ফুটপাতে গাড়ি থাকে, গাড়ি দাঁড়ায় থাকে, আর মনে করেন যে মানুষ হাঁটার জায়গা নাই, গাড়ি চলার জায়গা নাই। এটা হচ্ছে মনে করেন যে বাস্তব। ওই যে আমাদের দেন অ্যামাজন কোম্পানি, হ্যাঁ নিজের জায়গা নিজের প্লেস মতন লইয়া ইয়া কোম্পানি চালাইতেছে।
জীবনের রঙে
আর বাংলাদেশে হলে কি করতে জানেন, আরেকজনের জায়গার উপরে মাল রাখা দিয়া হ্যাঁ নিজের মতন ইয়া করতো। এটি ঠিক না রে ভাই, নিজে ঠিক হন, দেশে ঠিক রাখেন। যেই জায়গা পরিষ্কার করানোর জায়গা ওই জায়গায় ঠিকই পরিষ্কার হবো, সরকারের লোক বুঝবে। এটা আপনার আমি বাধা দিলেও কোনো ফায়দা নেই। আপনি বাধা দিলে আপনি নিজের দেশে ভাবমূর্তি নষ্ট হইব, আমার আর আপনার এই বদনামটা হইব। বাইরের লোকেরা খালি এই ইয়া কোনো গানে গাইব আর কিছু করবো না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।